জেলে পাঠাবেন, আমি তৈরি।
পাঠাবে কি নরকে পাঠাবে সেটাই বলতে পারবো না। এখন অন্যায় আমি জানি, অন্যায় করলে জেলে যেতে হয়, আর যারা ধার্মিক তারা বলে পাপ করলে নরকে যেতে হয়।
মুখ্যমন্ত্রী বলছেন,
কে কোথায় যাবে সে তো আমি বলতে পারবো না, কিন্তু এটা ঠিকই কেউ অন্যায় না করলে সে জেলে যাবে কেন, আর অন্যায় করলে জেলে যেতে হবে। কিন্তু কথা হচ্ছে একজন যদি মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী হন, রাষ্ট্রপতি হন বা রাজ্যপাল হন, তাকে সংবিধান মেনে চলতে হয় এবং সংবিধান মেনে তাকে কাজ করতে হয়। সংবিধান যদি না মানে তাহলে কিন্তু তার সেই জায়গায় থাকার যোগ্যতা আছে কিনা প্রশ্ন উঠবে। সেই প্রশ্নগুলো এখন কিন্তু উঠছে।
যাদের কথা বলা হয়েছে চাকরি বাতিল করা হলো, চিন্তা করবেন না, হতাশ হবেন না, কেউ জীবনের ঝুঁকি নেবেন না। আমরা সবাই আপনাদের পাশে আছি এবং যতদূর লড়াই করার আমরা লড়াই করব।
পাশে থাকুন, কিন্তু বাংলার মানুষ আর এই দলটার বা এই নেতা নেত্রীদের পাশে নেই। তার কারণ এরা না মানে সংবিধান, না মানে দেশের আইন। দেশের আইন সংবিধান অনুযায়ী তৈরি হয়। সংবিধান বলে, সেই অনুযায়ী যে আইন তৈরি হয় সেই আইন বলে যে ঘুষ দিয়ে চাকরি পাওয়াটা বেআইনি কাজ, আর সেই বেআইনি কাজ যারা করে তাদের সাজা পেতে হয়। টাকা যে নিয়েছে সে যেরকম দোষী, যে টাকা দিয়ে চাকরি যে কোনো আদালতে যেতে পারে, উচ্চ আদালতে যাওয়ার অধিকার সকলের রয়েছে, কিন্তু মনে রাখতে হবে উচ্চ আদালতের নির্দেশে এই মামলার রায় কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং রশিদি তাদের ডিভিশন বেঞ্চ এই মামলার রায়টা দিয়েছেন।
বলছেন উচ্চ আদালতে যাবেন।
উচ্চ আদালত ও সুপ্রিম কোর্ট তারা কিন্তু ছ মাসের টাইম বেঁধে দিয়েছিল, সেই টাইম ফ্রেমের মধ্যেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ফলে আলটিমেটলি যা হচ্ছে কোর্টের মনিটরিংয়ে হচ্ছে, উচ্চ আদালতে যেতেই পারেন, কিন্তু যে রায় হয়েছে আমি যতটুকু আইন বুঝি সে রায় পরিবর্তন হওয়ার সম্ভাবনা খুব কম।
অর্ডারটাকে আমি জাজকে বলছি না, অর্ডারটাকে বলছি বেআইনি অর্ডার। আমরা এটা নিয়ে উচ্চ আদালতে যাচ্ছি।
একজন রাজনীতিবিদের কথা হতে পারে, এটা আর মুখ্যমন্ত্রীর কথা নয়, কারণ মুখ্যমন্ত্রী যিনি হন তিনি কিন্তু সংবিধানের শপথ নেন এবং সংবিধান বা সংবিধান অনুযায়ী তৈরি হওয়া আইন, সে আইন রক্ষা করার দায়িত্ব তাঁর ওপর বদলায়। সেখানে আবেগের কোনো ঠাঁই নেই, সেখানে আমি অমুক তার কোনো ঠাঁই নেই, আমি তসুক তার কোনো ঠাঁই নেই। সেখানে একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে সংবিধান এবং সেই সংবিধান অনুযায়ী তৈরি হওয়া আইন ব্যবস্থা। ফলে এই কথাটা রাজনীতিবিদের, কোনো মুখ্যমন্ত্রীর নয়। ফলে মানে দুর্ভাগ্যের বিষয়, ইনি কিন্তু রাজনীতিবিদ থেকে গেছেন, মুখ্যমন্ত্রী হতে পারেননি। মুখ্যমন্ত্রী হতে গেলে যে প্রশাসনিক অভিজ্ঞতা বা যে ধরনের নৈর্ব্যক্তিক ভাবনা থাকতে হয় না, সেটা নেই, কোনোদিন হতে পারবেন বলে আমার যথেষ্ট সন্দেহ।
তারা বিজেপির লোক দেখে দেখে এখানে বসিয়েছেন, যাতে তারা বিজেপি পার্টি অফিস থেকে যা বলে দেয় সেই ড্রাফটটা তারা করে দেয়।
প্রথম কথা বুঝে গেছেন ভুল হয়ে গেছে, এইবার বলছেন বিচারপতিদের দোষ নেই, উনি এটা ব্যালেন্স করার চেষ্টা করছেন। আরে রায় দিচ্ছেন বিচারপতিরা, এই মামলা চলছে কোর্টের নির্দেশে, এই মামলা ইডি সিবিআই সবই হয়েছে কোর্টের নির্দেশে, কোর্ট নিয়মিত মনিটরিং করেছে। ফলে আলটিমেটলি প্রশ্ন করলে কোর্টকে করতে হবে এবং কোর্টের কোনো রায় যদি পছন্দ না হয় উচ্চ আদালতে যেতে হবে, সুপ্রিম কোর্ট তো রয়েছে। এখানে বিজেপিকে দোষ দেওয়ার দরকার কি? আমি বললাম প্লেয়িং টু the gallery, সামনে যারা রয়েছে তাদের মন জুগিয়ে কথা বলার চেষ্টা। কিন্তু মানুষকে আজকাল এত বোকা নাকি তারা বুঝবে না যে কোন কথার কি মানে হয়? সুতরাং মানুষ সব বুঝবে। আর সবচেয়ে বড় কথা, যে মানুষগুলোর কাজ চলে গেল আজকে, তার মধ্যে কিছু মানুষ চুরি করে চাকরি পেয়েছে, আবার এটাও ঠিক কিছু মানুষ চাকরি তাদের যোগ্যতা অনুযায়ী পেয়েছে, কিন্তু আদালত তাদের মোটেই তাদের ভবিষ্যৎ অন্ধকার করেনি। আদালত বলেছে গোটা যে তেরো লক্ষ ওএমআর সিট সেগুলো ভালো করে যাচাই করতে হবে এবং সেখানে যারা যারা যোগ্য তারা উঠে আসবে, অসুবিধে কিছু নেই।
তেইশ লক্ষ।
তাই কারোর ক্ষতি হয়নি, কিন্তু টেম্পোরারিলি মানুষের অসুবিধে হলো।
কিন্তু
দেখলেন না বিজেপির হয়ে ভোটে দাঁড়িয়ে গেল, তার অর্ডার ছিল এটা।
দিয়েছে,
কিন্তু অভিজিৎ গাঙ্গুলির রায় কি বদল হয়েছে? হয়নি তো, একটা লাইন তো বদল হয়নি। বরং অভিজিৎ অভিজিৎ গাঙ্গুলি যে রায় দিয়েছেন সেই রায়ের প্রতিটি অক্ষর রয়েছে, প্লাস আরও কঠোর রায় দেওয়া হয়েছে।
বলছেন বিচারের বাণী নিভৃতে কাঁদে।
আসলে আমাদের দেশের বিচার বিভাগকে বলা হয় বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ বিচার বিভাগ। মাঝে মাঝে যে সমস্যা তৈরি হয় না তার নয়, কিন্তু বিচার বিভাগ, এখানকার বিচারপতি, তাদের রায়, তাদের জ্ঞান নিয়ে গোটা পৃথিবীতে চর্চা হয়। এগুলো যারা খবর রাখে তারা জানে যে এমনকি বিচার বিভাগকে সবচেয়ে শক্তিশালী যে দেশে বলা হয় মার্কিন যুক্তরাষ্ট্র, সেখানকার বিচারপতিরাও ভারতীয় বিচারপতিদের রায় নিয়ে মাঝে মাঝে চর্চা করে থাকেন। এগুলো বুঝতে হবে, পড়াশুনো করতে হবে।
তিনি তো এই রায়টাকে বেআইনি বলছেন মুখ্যমন্ত্রী।
আমি বলছি তো এই রায়কে বেআইনি বলা কথাটাই বেআইনি। এখন না আইন এবং বেআইনি সেই পার্থক্যটা যার কাছে স্পষ্ট নয় তাকে বুঝিয়ে লাভ নেই। এক্ষেত্রে আদালতকেই সিদ্ধান্ত নিতে হবে, হাইকোর্টকে, যে এই ধরনের কথা হাইকোর্টের বিরুদ্ধে যারা বলে যায় কতটুকু এই ধরনের কথা বলতে দেওয়া যায়, কারণ এতে বিচার বিভাগের অসম্মান হচ্ছে হচ্ছে। আজকে একজন বললো, পরের দিন আরেকজন বলতে শুরু করবে, এরপর বিচার বিভাগ আর বিচার করতে পারবে না। তাই আমার আদালতের কাছে অনুরোধ, মাননীয় উচ্চ আদালত হাইকোর্টের কাছে, যে দয়া করে এগুলোকে সিরিয়াসলি নিন, এগুলো যাতে ভবিষ্যতে না বলা হয়। আপনাদের যা আইনগত ক্ষমতা সেগুলোকে প্রয়োগ করুন, নইলে কিন্তু বিচার করা এখানে সমস্যা হয়ে যায়। এই ধরনের কথা বললে যে বিচারালয়ের অসম্মান হয় সেইটা বোঝার ক্ষমতা ওনার নেই। এবং প্রথম থেকেই বিচারালয় সম্পর্কে তার এই ধরনের মন্তব্য সেগুলো পাবলিক ডোমেইনে এসছে। একবার বিধানসভায় বক্তব্য রাখতে গিয়ে বিচার বিভাগের রায় নিয়ে তিনি প্রশ্ন তুলেছিলেন এবং কালকে পরিষ্কার বিচার বিভাগের রাজনীতিকরণ নিয়ে প্রশ্ন তুলেছেন। তার পরিবারের একজন যিনি এই দলের সেকেন্ড ইন কমান্ড, তিনি আবার বিভিন্ন রায় নিয়ে প্রশ্ন করেছেন। অর্থাৎ এই দলটার, এই দল যারা চালায় তাদের সংস্কৃতি দেখে বোঝা যাচ্ছে বিচার বিভাগের প্রতি এদের শ্রদ্ধা কতখানি, একটা বিষয় মনে রাখতেই হবে এনাদের, আজ হোক কাল মনে রাখতেই হবে, কারণ বিচার বিভাগ হচ্ছে গণতন্ত্রের একটা গুরুত্বপূর্ণ স্তম্ভ, রাষ্ট্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। একরকম অঙ্গ যেরকম আইনসভা যারা আইন তৈরি করে, আরেকটি অঙ্গ শাসন বিভাগ যারা সেই আইনকে রূপায়িত করে এবং সাধারণ প্রশাসন চালায়, আর তৃতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ বিচার বিভাগ। বিচার বিভাগ যেখানে ধ্বংস হয়ে যায় সেটা কিন্তু সেই সমাজ ব্যবস্থা টেকে না। এরা চাইছে বিচার বিভাগকে ধ্বংস করতে। এই দলের লোকেরাই বিচারপতির এজলাস বয়কট করেছিল, এই দলের লোকেরাই বিচারপতির বাড়িতে গিয়ে পোস্টার মেরে দিয়ে এসেছিল, এরা কাউকে কিচ্ছু করেনি। অর্থাৎ এরা বিচার বিভাগকেও ধ্বংস করতে চায়। এরা এতটা রাজনৈতিক সংস্কৃতি দিয়ে অদক্ষ বা কি বলো কুৎসিত রাজনৈতিক সংস্কৃতি এদের। এই দলটা সত্যি রাজনৈতিক ব্যবস্থার পক্ষে, গণতন্ত্রের পক্ষে একটা বেমানান দল।
একেবারে প্রায় দেখা গেল যে ছাব্বিশ হাজার জনের চাকরি চলে গেল, একেবারে দু হাজার ষোলো সালের সোমা দাস বোধহয় সবার চাকরি চলে গেল। কি বলবেন আপনি একজন শিক্ষক বা হিসেবে কি বলবেন?
না, এটা যাওয়ারই ছিল, কিচ্ছু করার ছিল না। তার কারণ এই যে মানে নিয়োগ প্রক্রিয়া, উচ্চ আদালত অর্থাৎ হাইকোর্ট সেখানে সতেরো রকমের ত্রুটি খুঁজে পেয়েছে। মানে কত রকমের ত্রুটি হতে পারে, সতেরো রকমের দুর্নীতি হয়েছে এখানে, যা খুশি তাই করেছে এরা। এবং সবচেয়ে বড় কথা যে এরা ওএমআর শিট সহ সমস্ত প্রমাণগুলো নষ্ট করে ফেলেছে। এরা ভেবেছিল যে কিচ্ছু খুঁজে পাওয়া যাবে না, ফলে এদের পাপ ধরা পড়বে না। কিন্তু এই একটা ইংরেজিতে কথা আছে, ক্রাইম নেভার পেজ। এরা করেছিল কি, এই স্কুল সার্ভিস কমিশন এরা এই মানে ওএমআর শিট তৈরি, পরীক্ষা নেওয়া, কন্ডাক্ট করা, সেগুলো দিয়েছিল দিল্লির একটা সংস্থাকে, গাজিয়াবাদের নাইসা নাকি নাম তা। এবং ওপেন টেন্ডার করা হয়নি, গোপন টেন্ডার করা হয়েছিল। বলা হয়েছিল এটা নাকি গোপন কাজ, তাই গোপনে করা হয়েছে, ওপেন টেন্ডার করলে নাকি এটা বাইরে চলে যাবে। কিন্তু এই সব ক্ষেত্রেই ওপেন টেন্ডার হয় এবং যাকে দায়িত্ব দেওয়া হয় বলে দেওয়া হয় যে যদি কোনোভাবে এটা লিক হয় তুমি দায়ী হবে, এবং সমস্ত দায়বদ্ধ কোম্পানি তারা কিন্তু কোনোদিন এই কোশ্চেন লিক করে না। কখনো লিক হলে তারা কিন্তু তার দায়িত্ব নেয়। এখানে যাকে দেওয়া হয়েছিল যে কোম্পানি, সে কোম্পানি আবার আরেকটা কোম্পানিকে তারা সাব এজেন্ট হিসেবে নিয়ে চলে এসেছিল এবং তারপর এই সমস্ত চোরেদের সঙ্গে তাদের একটা যোগাযোগ হয় এবং সেই কোম্পানির সঙ্গে যোগাযোগ করে এরা চুরিটা করতে থাকে। কোথাও যে শূন্য পেয়েছে তাকে পঞ্চাশ করা, দুই পেয়েছে বাহান্ন করা, এইভাবে মানুষকে যারা পাশ করেনি, যারা পরীক্ষা দেয়নি তাকে চাকরি দিয়েছে, মেয়াদ উত্তীর্ণ প্যানেল সেখানে চাকরি দেওয়া হয়েছে। কিন্তু এই ইংরেজিতে একটা কথা আছে, ক্রাইম নেভার পেজ, অপরাধ করে পালিয়ে যাওয়া যায় না। হয়েছিল কি, ওই কোম্পানিরই একজন কর্মী, সে চাকরিও ছেড়ে দেয়, সে গোটা এই তথ্যগুলোকে নিজের এতে নিয়ে নিয়েছিল, নিয়ে রেখে দিয়েছিল। সিবিআই তার সন্ধানটা পেয়ে যায় এবং তার কাছ থেকে পুরোটা নিয়ে চলে আসে। ওর কাছ থেকেই এই লক্ষ লক্ষ ওএমআর সিট, যার কথা বললে তেরো না তেইশ লক্ষ, তাদের ওএমআর সিটের সন্ধান পাওয়া যায় এবং সেই ওএমআর সিটগুলো ইন্ট্যাক্ট উদ্ধার করা হয়, যেটা স্কুল সার্ভিস কমিশনও বলেছিল হ্যাঁ এটা আমাদেরই সেই ওএমআর সিট।
তেইশ লক্ষ।
এবং সেই ওএমআর সিট থেকেই বোঝা যায় যে কতখানি এখানে চুরি দুর্নীতি হয়েছে। ফলে আলটিমেটলি চুরি ধরা পড়েছে, কিচ্ছু করার নেই। একটা সংগঠিত অপরাধ চক্র, একেবারে সর্বোচ্চ স্তর থেকে তারা মদত পেয়েছে, এরা তাদের টাকা দিয়েছে, ফলে সব মিলিয়ে এই অপরাধ ধরা পড়বেই জানা জানাই ছিল। কিন্তু এখানে দুঃখের জায়গাটা বলি, পশ্চিমবাংলা আরেকটা ব্যাপারে নাম করে ফেললো গোটা ভারতবর্ষে। স্বাধীনোত্তর যুগে এরকম দুর্নীতি কিন্তু হয়নি, এইরকম ভয়ঙ্কর দুর্নীতি শিক্ষাক্ষেত্র তো বটেই, কোনো ক্ষেত্রে এরকম দুর্নীতি হয়নি যেখানে একসঙ্গে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন অর্থাৎ প্রায় ছাব্বিশ হাজার মানুষের চাকরি চলে গেল। টাকার কথা বলি, কত টাকা এই দুর্নীতির সঙ্গে ইনভলভ, একটা রাফ হিসেব করছি। আমার কাছে একজন বিচার মানে লয়ার এই মামলার সঙ্গে যুক্ত, গতকালই কথা হচ্ছিল একটি টেলিভিশন চ্যানেলে, আমি জিজ্ঞেস করেছিলাম যে এই যে চাকরি চলে গেল যাদের, অর্থাৎ যারা সাদা খাতা জমা দিয়েছে, সাদা ওএমআর সিট, মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, তা যাদের টাকাটা ফেরত দিতে হবে তাদের সংখ্যাটা কত? ও যা হিসেব করে বলে সংখ্যাটা অ্যাপ্রক্সিমেটলি সাড়ে পাঁচ হাজার, প্রায় সাড়ে পাঁচ হাজার। এই সাড়ে পাঁচ হাজার লোক তারা কত টাকা ফেরত দেবে? এরা এরা কিন্তু অনেক বেশ কয়েক বছর চাকরি করছে, গোটা টাকাটা কিন্তু বারো পার্সেন্ট সুদ সমেত ফেরত দিতে হবে। এর আগে একটা মামলার এই ধরনের দুর্নীতির কথা বলি, হরিয়ানাতে হয়েছিল। হরিয়ানাতে আমরা বলি জেবিটি কেলেঙ্কারি, জুনিয়র বেসিক টিচার্স রিক্রুটমেন্ট কেলেঙ্কারি হয়েছিল, যে কেলেঙ্কারিতে জড়িয়ে গিয়েছিলেন তৎকালীন হরিয়ানার মুখ্যমন্ত্রী ওম প্রকাশ চৌতালা, এবং সেখানে যে টাকাটা ট্রানজ্যাকশান হয়েছিল প্রায় দেড়শো কোটি টাকা, এবং তার জন্যে ওম প্রকাশ চৌতালার জেল হয়েছিল, দশ বছর জেল হয়েছিল। অতি সম্প্রতি জেল খেটে তিনি বেরিয়েছেন। দু হাজার এক সালে এই মামলাটা হয়েছিল, পরের দিকে এই মামলার রায় হয়, তার পলিটিক্যাল কেরিয়ার একদম খতম হয়ে যায়। এই টাকা এই মামলার সঙ্গে, এই ঘটনার সঙ্গে কত টাকা যুক্ত, আমার ধারণা কয়েক লক্ষ কোটি টাকা, দেড় থেকে দু লক্ষ কোটি টাকা। অর্থাৎ যারা টাকা দিয়েছে কেউ আঠারো লক্ষ, কেউ কুড়ি লক্ষ, কেউ পনেরো লক্ষ। নন টিচিং চাকরি গ্রুপ সি এবং গ্রুপ ডি, সেখানে আট দশ লক্ষ টাকা। ফলে সব মিলিয়ে আমার ধারণা দেড় দু লক্ষ টাকা এখানে কিন্তু ট্রানজ্যাকশান হয়েছে, এবং সেই টাকাটা একটা বড় অংশ কিন্তু কিছু সন্দেহজনক লোকের কাছে গেছে, তারা অত্যন্ত রাজনৈতিকভাবে প্রভাবশালী। অর্থাৎ স্বাধীন ভারতের বৃহত্তম দুর্নীতি কিন্তু বাংলায় তকমা লেগে গেল। আগামী দিনে যদি কত টাকা ইনভলভ সেটা ঠিকঠাক প্রমাণিত হয়, হয়তো লজ্জাটা আমাদের আরও বাড়বে। লজ্জা আমাদের বাড়লো এগিয়ে বাংলা দুর্নীতিতে।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন এই বিচার বা এই রায়টি হচ্ছে ত্রুটিপূর্ণ এবং সুপ্রিম কোর্টে গেলে স্টে করবে।
তা বারণ কে করেছে? এসব না না গিয়ে ওই ধরনের কথা বলছেন কেন?
এগুলো আর কিচ্ছু নয়, নিজের দলের ক্যাডারদের যে ভেঙে পড়া মানসিকতা সেগুলো বাঁচানোর জন্য এগুলো চেষ্টা করছেন। আমরা তো দেখেছিলাম এর আগে উত্তরবঙ্গের তিনটি আসনের নির্বাচনের পর এই দলটা এত নির্লজ্জ, এরা এরা বিজয় মিছিল করেছিল, ফল বেরোয়নি বিজয় মিছিল। এবারে এই ধরনের কথা, এরা ভালোই জানে যে নির্বাচনে কি হতে চলেছে, ফলে নিজের দলের ক্যাডারদের যে ভেঙে পড়া মনোবল বাঁচাতে এই ধরনের কথা বলা হচ্ছে। এরা।